হ্যাঁ, দোয়া করতেছে আমার লাগে আমি জীবন দিলাম।
কুমিল্লার মুরাদনগরের আন্দিকোট ইউনিয়নের সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ও ধানের শীষের দাওয়াত নিয়ে প্রচারণা চালাতে গিয়ে উপজেলা মহিলা দলের সভাপতি কাজী তাহমিনা আক্তার দেখেন আন্দিকোট গ্রামের স্বপন মিয়ার দুই ছেলে এবং এক মেয়ে প্রতিবন্ধী। তিন প্রতিবন্ধী সন্তানকে নিয়ে বিপাকে মা বাবা। দিনমজুর বাবা তাদের নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন। অসহায় এই পরিবারের এমন দৃশ্য দেখে কাজী তাহমিনা সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে মুঠোফোনে এই পরিবারের অসহায়ত্বের কথা জানান। একই পরিবারের তিনজন প্রতিবন্ধী এমন খবরে পনেরোই নভেম্বর শনিবার বিএনপির একটি প্রতিনিধি দলকে সেই পরিবারের কাছে পাঠান সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী মুরাদনগরের dadavai খ্যাত কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। অসহায় পরিবারটিকে নগদ অর্ধ লক্ষ টাকা এবং তাদের ভরণ পোষণের দায়িত্ব নেন সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। পরিবারটির হাতে নগদ অর্থ তুলে দিয়ে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া বলেন,
আপনাদের প্রাণপ্রিয় নেতা, মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব সবসময় আত্মমানবতার সেবায় নিয়োজিত আছেন। উনি ওনার রাজনৈতিক জীবনের শুরু থেকে গরিব মানুষের, অসহায় মানুষের পাশে সবসময় থেকেছেন। আপনারা জানেন নির্বাচনী নির্বাচনী কার্যে আমাদের মহিলা দল প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছেন। তারই পরিপ্রেক্ষিতে আমাদের মহিলা দলের সভাপতি আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে জানান যে একটি পরিবার আছে, যে পরিবারের সব সন্তানরাই প্রতিবন্ধী এবং তা উপার্জনক্ষম ব্যক্তি নেই। এই জন্য আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব মহিলা দল নেত্রীকে নির্দেশনা প্রদান করেন যে উনি আর্থিক সাহায্য পাঠিয়েছেন, আজকে আমাদেরকে এখানে পাঠিয়েছেন তাদের খোঁজখবর নেওয়ার জন্য, এবং উনি এই পরিবারের দায়িত্ব নিয়েছেন। উনি আল্লাহ ওনাকে যতদিন বাঁচিয়ে রাখবেন এই পরিবারের পাশে উনি থাকবেন এবং সরকারি আল্লাহ যদি ওনাকে এমপি বানায়, সরকারি যে সুযোগ সুবিধা আছে এগুলো ওই এই পরিবারকে দেওয়ার ব্যবস্থা উনি করবেন, এই আশ্বাস উনি প্রদান করেছেন। এবং আমরা আরও যদি মুরাদনগর উপজেলায় এই ধরনের অসহায় যে পরিবারগুলো আছে এগুলোর খোঁজখবর আপনারা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে জানাবেন। উনি ওনার দীর্ঘ বিয়াল্লিশ বছরের রাজনৈতিক জীবনে অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন এবং সাধারণ মানুষের সাথে ওনার গভীর সম্পর্ক, যার পরিচয় আপনারা ইতিমধ্যেই পেয়েছেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবেন।
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক সরকার মজিব বলেন,
আপনারা জানেন কুমিল্লা তিন মুরাদনগরের জনমানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব যেখানে অসহায় দরিদ্র গরিব মানুষের সন্ধান পান সেখানে উনি ওনার সাহায্যের হাত বাড়িয়ে দেন। তারই প্রেক্ষিতে উনি ওনার কর্মীদের মাধ্যমে আমাদের মহিলা দলের নেত্রী উনি নির্বাচনী ওয়ার্ক করতে আসছে, এমন এসে একটা এমন একটি পরিবারের সন্ধান পেয়েছেন যে পরিবারের সকল সদস্যরাই প্রতিবন্ধী এবং উপার্জন ক্ষম ক্ষম কোনো ব্যক্তি নাই। এই সংবাদটা যখন উনি ওনার নেত্রীর মাধ্যমে পান, সাথে সাথে উনি ওনার নিজস্ব তহবিল থেকে এই পরিবারকে আর্থিক সহায়তা করার জন্য এখানে আমাদেরকে প্রেরণ করেন এবং উনি এই পরিবারের দায়িত্ব নেবেন বলে উনি সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আপনাদের মাধ্যমে এবং এই এই গ্রামের যারা মুরব্বী আছেন সবার মাধ্যমে এই পরিবার পাশে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আজীবন থাকবে এই বলে উনি আমাদেরকে আশ্বস্ত করছেন এবং আপনাদেরকে সাথে প্রতিশ্রুতি দেওয়ার জন্য আমাদেরকে প্রেরণ করেছেন।
আসন্ন নির্বাচনকে ঘিরে সারা বাংলাদেশেই বিএনপি, জামাত সহ বিভিন্ন প্রার্থীরা বাড়ি বাড়ি যাচ্ছেন। তবে ব্যতিক্রমী একটি ঘটনা ঘটেছে কুমিল্লার মুরাদনগরের আন্দিকোট ইউনিয়নের এই গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে তিনজন আহ মানুষ রয়েছেন, তারা শারীরিকভাবে অসুস্থ। এই তিনজন মানুষকে দেখেছিলেন মুরাদনগর উপজেলা মহিলা দলের সভাপতি কাজী তাহমিনা আক্তার নির্বাচনী প্রচারণায় এসে। কি দেখলেন এবং দাদার সাথে কি শেয়ার করলেন এবং আজকে কেন এখানে এসেছেন একটু বলবেন।
আমি আমার দাদা কায়কোবাদ সাহেব যখন আমাকে বলছে যে তুমি একটু নির্বাচনী ওয়ার্কটা করো গ্রামে গ্রামে গিয়ে, কারণ মহিলারা তো ঘরে ঘরে যাইতে পারে। আমি ঠিক আছে দাদা যাবো। তো আমার এই আন্দিকুটে যখন আমি ঢুকছি, আমরা এই বাড়িতে যখন ঢুকলাম তখন দেখলাম যে ওই যে আপার আপার সাথে দেখা করতে গেলাম, গিয়ে দিয়ে উনি রান্না করে আর ওই মেয়েটা এখন চেয়ারে বসে রয়েছে। তখন কথা কথা উনি বললো আমার তিনটা ছেলে মেয়ে প্রতিবন্ধী, আর একটা ছেলে আছে সে এখনো কোনো ইনকাম করতে পারে না। তা আমি জিজ্ঞাসা করলাম যে তাহলে ইয়া ভাই কি করে? ও ভাই ও যা আনে দিনে যা রোজগার করে আনে খায়। এটা দেখে অনেক বিতারক মনে হলো, নিজেকে অনেক কষ্ট লাগলো। ওনার সাথে অনেক কথা বললাম, বলার পরে আমি dadavai কে রাত্রেই ফোন দিছি। dadavai এর আগেই বলছে তুমি যখন ওয়ার্ক করো দেখবা কোনো গরিব ফ্যামিলি আছে কিনা, আমি এদের পাশে দাঁড়াবো। তখন এটা আমি dadavai কে জানালাম। বলছে যে তুমি আমার ঠিকানাটা দাও। আমি ঠিকানাটা দিতে হয়তো দুদিন দেরি হয়েছে, দেরি হওয়ার পর উনি অনেক রাগ করছে যে তোমাকে বললাম ঠিকানাটা দিতে, তুমি দিচ্ছ না কেন? পরে আমি সাথে সাথে এই পুরা ঠিকানা নিয়ে ওনাদের এই আন্দিকোটের তিন নং ওয়ার্ডের ইয়াটা আমি dadavai কে ফুল ইয়া ও ভিডিওটা, আমি ওই মেয়ের ভিডিওটা শো করে নিছি, dadavai কে পাঠালাম। পাঠানোর সাথে সাথে dadavai আমাদেরকে আদেশ করলো তোমরা ওই বাড়িতে যাও, ওনাদের যা যা লাগে আমি নির্বাচনের পরে পাশ করলে তো অবশ্যই ওদের পাশে থাকবো, এবং এখনো যা যা লাগে আমি এদের পাশে আছি। আজকে এদের ফ্যামিলির আয় রোজগারের যেই উপার্জন করতে দাদা বলছে যে এই পঞ্চাশ হাজার টাকা আমি আপাতত দিলাম, এরা কি করবে এদের সাথে কথা বলে আসো, প্রয়োজনে আমি আরো হেল্প করবো, এদের পাশে থাকবো।
কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নির্দেশ নির্বাচনী প্রচারণায় গিয়ে অসহায় মানুষগুলোর খোঁজখবর নেওয়া এবং যাদের পাশে দাঁড়ানোর দরকার তাদের তথ্যগুলো দেওয়ার জন্য তিনি বলেছিলেন। আমরা দেখেছি যে নির্বাচনী প্রচারণায় সাধারণত ধানের শীষে ভোট দিবেন বা দাঁড়িপাল্লায় ভোট দিবেন এ সমস্ত কথা বলেই নেতাকর্মীরা চলে যান। তবে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, তিনি মুরাদনগরের পাঁচবারের এমপি, তিনি ব্যতিক্রম কিছু উদাহরণ তৈরি করলেন মুরাদনগরে। বিভিন্ন এলাকায় তারা যখন জানে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অসহায় পরিবারের পাশ দায়িত্ব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ নিয়েছেন, তথ্য পেয়েছেন, নির্বাচনী প্রচারণায় এসে মহিলা দল দেখেছে তারা অসহায়, কায়কোবাদ সাহেবকে জানিয়েছেন, তিনি ইতিমধ্যে তাদের জন্য সহযোগিতা পাঠিয়েছেন এবং তাদের পরিবারের দায়িত্ব নিয়েছেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এভাবেই মানুষের মাঝে মিশে থাকবেন তিনি, প্রত্যাশা মানুষের।
মাঠের কারাম কাটি এই সংসার সংসার করে চালাইতেছি। আমি অনেক দোয়া করি।
কত ভালো রাখে আল্লাহ, আল্লাহর দ্বারা দোয়া করি।
সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সহযোগিতা পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত স্বপন মিয়া অশ্রুসিক্ত হয়ে মুঠোফোনে কায়কোবাদ সাহেবকে বলেন, দাদা, আমনের লাগে আমার জীবনটা দিয়ালামু, আমনে আমার মতো গরিবেরও খোঁজ নিছেন। প্রতিউত্তরে সাবেক মন্ত্রী কায়কোবাদ বলেন, ভাইরে, তোমাদের সেবা করা আমার কর্তব্য, দোয়া করো যেন সব সময় তোমাদের পাশে থাকতে পারি। তোমার যে কোনো প্রয়োজনে আমাকে জানাবা, আল্লাহ তোমাদের ভালো রাখুক। আর শুনো, নামাজ পড়বা ঠিক মতো। সাবেক এমপি ও মন্ত্রী বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সহযোগিতা ও মিষ্টান্ন পেয়ে প্রতিবন্ধীদের চোখে মুখে আনন্দের হাসি যেন পুরো গ্রামকে আনন্দিত করেছে। এ সময় আরও উপস্থিত ছিলেন মহিলা দলের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শামীমা আক্তার রুবি, জাপান বিএনপির সহ সম্পাদক সাজ্জাদ হুসাইন সজীব ও মহিলা দলনেত্রী রোকেয়া সুলতানা হক রুজি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কাশেম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
যে আমাদের মুরাদনগরের মাটি মানুষের নেতা, পাঁচবারের পাঁচবারের সাবেক সফল এমপি শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ dadavai য়ের নির্বাচনী ওয়ার্ক করতে এসে আমাদের মহিলা দল যে একটা দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন, একই পরিবারের তিনজন প্রতিবন্ধী, এটা একটা বিরল ঘটনা। মানুষের ঘরে একজন প্রতিবন্ধী হইতে পারে, একটা মানে একজনকে নিয়ে মানুষ কত হিমশিম খায়, আর একটি পরিবার তিনটা প্রতিবন্ধী সন্তান নিয়ে তাদের মানে কি যে দুর্বিষহ জীবন এতদিন কেটেছে। আর সেটাকে আমরা আমাদের তাহমিনা আপা, এখানে যারা মহিলা দলের ইয়ে এসেছেন, তারা এই জিনিসটাকে তুলে ধরতে পেরেছেন আমাদের dadavai য়ের কাছে। বলার পরে উনি যে আজকের এই সহযোগিতার হাত বাড়িয়েছেন, শুধু যে আজকের এটার জন্য বাড়িয়ে বাড়ান তা না, কিন্তু দীর্ঘ সতেরো বছর উনি দেশে না থাকা অবস্থায় কিন্তু এরকম অনেক অসহায় পরিবারের পাশে উনি দাঁড়িয়েছেন। শুধু এখন আপনারা বলবেন যে সামনে নির্বাচনী হাওয়া বইতে বইছে সেই জন্য হয়তোবা উনি এখানে এটা শোডাউন করার জন্য, আসলে কিন্তু তা না। মুরাদনগরের মাটি ও মানুষের নেতা, যে ওনাকে ভোট দেয় তাকে উনি সাহায্য করেন, যে ভোট না দেয় তাকেও সাহায্য করেন। উনি শুধু মুরাদনগরের, আমি দেখেছি তালতলা ওনার বাড়িতে শুধু মুরাদনগরের মানুষ যে সাহায্যের জন্য যায় তা না, কিন্তু অনেক অন্য ডিস্ট্রিক্টের মানুষও কিন্তু ওনার কাছে যায়। এবং উনি এমন একজন মানবতার ফেরিওয়ালা, মানবতার মানুষ, যে ওনার কাছে যে কেউ গেলে কেউ খালি হাতে ফিরে আসে না। ঠিক তেমনি আমাদের মুরাদনগরের এই যে একটা প্রতিবন্ধী আন্দিকোট, আন্দিকুটে তিন নং ওয়ার্ডের যে প্রতিবন্ধী তিনজন যে মানুষ আপনারা দেখতে পেয়েছেন, গা শিহরিয়ে ওঠার মতো, তো সেই মানুষগুলোর পাশে আমাদের dadavai দাঁড়িয়েছেন।